মাথার উপরে বাবা মায়ের দোয়া আর ভালোবাসা থাকলে জীবনের ছোট আনন্দ আমাদের কাছে বড় আশীর্বাদ হয়ে আসে। চারই নভেম্বর ছিল আমার ছোট ছেলে আইজানের জন্মদিন। নানা ব্যস্ততা আর পরিস্থিতির কারণে সেদিন কোনো আয়োজন করা হয়নি, কিন্তু ছোট নাতিকে খুশিতে ভরিয়ে দিতে এবং তার জীবনে প্রথম জন্মদিনকে স্মরণীয় করে রাখতে নানা নানু আর বড় মামা হঠাৎ করেই সারপ্রাইজ দিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ও welcome to Zayan's vlog. আজ আপনাদের সাথে আমাদের সেই স্পেশাল মুহূর্তটুকুই শেয়ার করব। গাইস, সত্যি বলতে একদম হঠাৎ করে সারপ্রাইজ প্ল্যান হয়ে গেল আর আমিও তাড়াহুড়ো করে কি করবো ভেবে পাচ্ছিলাম না, তাই বাসার সবার জন্যে প্রথমেই একটা পুডিং বানিয়ে নিলাম। বাসার সবাই যেহেতু পুডিং খেতে পছন্দ করে। আর এদিকে আমি চুলায় বসিয়ে দিলাম গরুর মাংসের তেহারি। রান্নায় এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছিল, সেই সাথে মশলার ফ্লেভার সব মিলিয়ে রান্নাটা যেন মনের মতো হয়ে গেল। দুপুরে সবাই খুব মজা করে খেলো এবং আপনারা আমার এই রান্না দেখে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। তো দুপুরে পরিবারের সবাই মিলে একসাথে খাবার খেয়ে যখন বিকেলে আড্ডা দিতে বসলাম, তখন আইজানের জন্য আইজানের নানা ভাই খুব সুন্দর চকলেট ফ্লেভারের একটি কেক নিয়ে হাজির হলো। তখন কেকটি জায়ান দেখে খুব পছন্দ করলো, সেই সাথে আমার জায়ান আইজান দুজনেই খুব খুশি হয়ে গেল। বাচ্চাদের এই আনন্দটুকুই যেন জীবনের আসল প্রাপ্তি। বিকেলে সবার জন্য চা, সেই সাথে শীতের আগমনে পিঠার আয়োজন করেছিলাম। এদিকে জায়ানের বড় মামা ডেকোরেশন করলো ছোট্ট করে, রঙিন বেলুন, লাইট, ঘরটা মুহূর্তেই জন্মদিনের আনন্দে ভরে গেল। জায়ান আর আইজান মাথায় ক্যাপ দিয়ে দৌড়াদৌড়ি, নাচ, হাসাহাসি, এমন দৃশ্য দেখলে মন ভরে যায়। জায়ানের তো খুশির শেষই নেই। আইজান হয়তো বা তার জন্মদিন মানেটা বোঝে না, কিন্তু ক্যাপ মাথায় দিয়ে তার যে আনন্দ, এই আনন্দে আমাদের পুরো পরিবার যেন খুব বেশি আনন্দ পেল। আমিও আইজানের এই আনন্দের মুহূর্তটুকু ক্যামেরায় বন্দি করে নিলাম। যখন সে বড় হবে হয়তোবা এই দিনটি তার জীবনের স্মৃতি হয়ে থাকবে। এরপর আমি কিছুটা রেডি হয়ে নিলাম, দুই ছেলেকে একসাথে নিয়ে ছবি তুললাম, ভিডিও করলাম। আসলে আনন্দের যেন শেষ নেই। দু বোন একসাথে একই রকমের শাড়ি পরলাম। একই রকম শাড়ি পরে দু বোন আনন্দে নেচে গিয়ে আমাদের আনন্দের মুহূর্তটুকু ক্যামেরায় বন্দি করলাম। আমাদের দুজনকে কেমন লাগছে গাইস কমেন্টস করে জানাবেন। তো এদিকে জায়ানের নানা ভাই একটু বাইরে গিয়েছিল, তখন আইজান খুব কান্নাকাটি করছিল, যেহেতু তাকে ফর্মাল ড্রেস পরানো হয়েছিল, শরীরটাও তেমন ভালো ছিল না। আর জায়ানও কেক খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে, তাই নানুকে নিয়ে এবং খালামণিকে নিয়ে জায়ান কিছুটা কেক কেটে জন্মদিন পালন করলো ছোট্ট করে। বারবার বলছিল চলো আমরা করে ফেলি, আমরা করে ফেলি। এরপরেই চলে আসলো জায়ানের নানা ভাই।
এদিকে আইজান প্রথমে মায়ের কোলে, এরপরে খালামণির কোলে এবং তার দিন শেষে নানুর কোলেই যেন সে শান্তি খুঁজে পায়। কারণ আমার জায়ান আইজান তারা যতটুকু বড় হয়েছে সম্পূর্ণ মা খালার চাইতেও নানুর কোলেই তাদের শান্তি খুঁজে পেয়েছে, কারণ নানুর হাতেই তাদের বড় হওয়া। যাই হোক গাইস, এরপরে জায়ানের নানা ভাই চলে এসেছে। যেহেতু জায়ানের নানা ভাইয়ের নামাজি লোক এবং সে পাঞ্জাবি পরে, তাই দুই নাতির জন্য সে পাঞ্জাবি কিনে নিয়ে এসেছে। তো ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরে দুই নাতিকে নিয়ে আবার পরিবারের সবাইকে নিয়ে একসাথে কেক কাটলো। ছোট এই মুহূর্তটুকু যেন মনে রাখার মতো। জীবনের পথে কত কিছু আসে যায়, কিন্তু পরিবারের ভালোবাসা, একসাথে থাকার মুহূর্ত আর বাচ্চাদের হাসি মুখ, এগুলোই আমাদের জীবনের সবচেয়ে বড় আনন্দ। সো গাইস, এই ছিল আমাদের আজকের সারপ্রাইজ বার্থডে ব্লগ। কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। আমার জায়ান আইজানের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। যদি আমাদের ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজে লাইক এবং ফলো করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।